ব্যারাকপুরে নাট্য সমন্বয়ের উদ্যোগে ও ব্যারাকপুর পৌরসভার পরিচালনায় শুরু হতে চলেছে নাট্য উৎসব এই নাট্য উৎসবে আঠারোটি দল সহ তিনটি পূর্ণাঙ্গ নাটক মঞ্চস্থ হতে চলেছে ব্যারাকপুরের সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আগামী পঁচিশ তারিখ থেকে পয়লা এপ্রিল পর্যন্ত এই উৎসব চলবে এই বিষয়ে বিধায়ক রাজ চক্রবর্তী একটি সাংবাদিক সম্মেলন করলেন উপস্থিত ছিলেন পৌরসভার পৌর প্রধান উত্তম দাস সহ অন্যান্য পৌর কর্তারা সাবডিভিশনে যে কটা জায়গা আছে তার মধ্যে ব্যারাকপুরেই সব থেকে বেশি নাট্য দল আছে আঠারোটা দল যেমন এখানে কুড়িটা দল টোটাল পারফর্ম করবে তার মধ্যে আঠারোটাই বারাক আর এরা প্রত্যেকেই অনেক দিনে পুরোনো তারা চর্চার মধ্যে থাকে কিন্তু তাদেরকে সামনে রেখে মানুষকেও যে এরা পছন্দ করে নাটক বহু মানুষ আছে নাটক পছন্দ করে তাদের তাদের উদ্দেশ্যেই এটা একটা উদ্যোগ পৌরসভা সহযোগিতায় বা কোন আত্মসমন্বয় কমিটি করা হয়েছে যার মাথায় আমাদের সাংসদ পার্থ বৈব মহাশয় থাকছেন থাকছেন আমাদের মাননীয় বিধায়ক রাষ্ট্রপতি মহাশয় থাকছেন আমরা সকলে মিলে রাষ্ট্র পৌরসভার সভাতে সকলে মিলে একটা সুন্দর অনুষ্ঠান তাই আপনাদের মাধ্যমে সকল মানুষকে আহ্বান জানাচ্ছি আসুন নাটক দেখুন টাকা পয়সা খুব একটা বেশি নয় টোটাল এই আট দিন ধরে প্রোগ্রাম হবে সিজেন থেকে মাত্র দুশো টাকায় করা হচ্ছে আপনাদের প্রত্যেক কাউন্সিলর কাছে টিকিট থাকছে আমরা তাদের সাথে যোগাযোগ রেখে আপনারা আসুন ভালো লাগবে এবং ভালো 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 নাটক আছে ভালো ভালো নাটক আর একটা খুব ইম্পর্টেন্ট কথা আমরা যখন প্রথম মিটিং করছিলাম আমার ওই দিনটা আজও মনে আছে সবাই খুব এক্সাইটেড যেহেতু আঠেরোটা দল ব্যারাকপুরের এবং আঠেরোটা দলে যদি আপনি বুঝতে পারছেন যদি কুড়ি জন তিরিশ জন করেও সদস্য থাকে আঠেরো ইন্টু তিরিশ বুঝতে পেরেছেন এই প্রত্যেকটা সবাই এত এক্সাইটেড এই নাটকগুলো আপনাদের দেখাবো বলে এবং আমরা মিটিং করেছি দিই শুরু প্রথম মিটিংটা করেছিলাম ডিসেম্বর মাসে এবং সেই ডিসেম্বর থেকে আজকে মার্চ অব্দি ওরা কিন্তু টানাই নাটকগুলোকে তৈরি করেছে রিহার্সাল করেছে আপনাদেরকে দেখাবো বলে প্লিজ আপনারা সবাই এই আমার মনে হয় ব্যারাকপুর নাট্য সমন্বয়ের যে উদ্যোগ সেটাকে আপনারা সাপোর্ট করুন আপনারা আসুন সময় বের করে নাটক দেখুন এবং প্রতিদিন তিনটে করে হবে প্রথম দিন দুটো হবে যেহেতু উদ্বোধনী অনুষ্ঠান থাকবে এবং অন্যান্য চারটে করে নাটক আছে আর এবং সব বিখ্যাত বিখ্যাত নাটক ভালো ভালো নাটক হয়েছে এবং সবাই প্রচন্ড প্রত্যেকটা দল প্রচুর খেটে এই নাটকগুলো তৈরি করে ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন ব্যারাকপুর টাইমস